তৃণমূল কংগ্রেস বিনা পারমিশনে মিছিল করছে, বাইক মিছিল। সেই বাইক মিছিলে ওপরে অত্যাচার, বাইক মিছিল থেকে আমাদের মহিলাদের ওপরে, ওই এলাকায় হিন্দু মহিলাদের ওপরে ঢেলা ছোড়া হয়েছে, ইট ছোড়া হয়েছে, ইট বৃষ্টি করা হয়েছে, পাথর বৃষ্টি করা হয়েছে। তৃণমূল কংগ্রেস এটা বোঝাতে চাইছে যে খানাকুলকে আবার সন্ত্রাসের রক্তে ভাসাতে চাইছে। সারা খানাকুলে কোথাও অশান্তি নেই। এই রামেন্দু সিংহ রায় তারকেশ্বর থেকে এসে এখানে অশান্তি পাকাচ্ছে। এখানকার কিছু জেহাদি রয়েছে, জেহাদিদেরকে নিয়ে গিয়ে হিন্দু এলাকায়গুলো অত্যাচার চালানো হচ্ছে, মহিলাদের ওপরে অত্যাচার চালানো হচ্ছে। এই অত্যাচারের প্রতিবাদে আমাদের লড়াই চলছে। আর আজকে এই লড়াই, এই অত্যাচারের প্রতিবাদে, হিন্দুদের ওপরে অত্যাচারের প্রতিবাদে, হিন্দু মহিলাদের ওপরে অত্যাচারের প্রতিবাদে আগামীকাল আমরা বারো ঘন্টার খানাকুল বন্ধের ডাক দিয়েছি।
কটা থেকে কটা?
খানাকুল সকাল ছটা থেকে আর সন্ধ্যা ছটা পর্যন্ত অফিস কাছারি, দোকানদানি থেকে শুরু করে গাড়ির চাকা কিচ্ছু খুলবে না। কালকে শুধুমাত্র জরুরি জরুরি পরিষেবা যেগুলো আছে, ডাক্তার, হাসপাতাল, তার ওষুধের দোকান, অ্যাম্বুলেন্স, এগুলো আমরা বাদ দিয়েছি। দুধের গাড়ি থেকে শুরু করে এগুলো আমরা বাদ দিয়েছি। বাকি দোকানদানি, অফিস কাছারি, হাট বাজার সব কিছু বন্ধ থাকবে।
বলছে বিজেপির কার্যালয় থেকে আপনার তৃণমূলের উপর হামলা চালানো হয়েছে,
বিজেপির কার্যালয় থেকে তৃণমূলের উপর হামলা নয়, তৃণমূলের মিছিল থেকে বিজেপির কার্যালয়ে মহিলাদের উপরে অত্যাচার করা হয়েছে। আমাদের মণ্ডল সভাপতিকে ফেলে লাথি মারা হয়েছে, বুকে লাথি মারা হয়েছে। এই জিনিস আমরা মানব না। ওই এলাকার যত এসসি এলাকা রয়েছে, এসসি এলাকার মহিলাদের ওপরে ইট বৃষ্টি করা হয়েছে, পুলিশ দাঁড়িয়ে থেকে ইট বৃষ্টি করিয়েছে, তৃণমূল কংগ্রেসকে মদত দিয়েছে। কেন পুলিশ আজকে মিছিল করতে দিল তৃণমূল কংগ্রেসকে? কেন পুলিশ বাধাদান করলো না? কালকে তো আমরা পারমিশন চেয়েছিলাম মিছিল করার জন্য, পুলিশ আমাদের মিছিল রাত্রিবেলা লেটার দিয়ে বন্ধ করে দিয়েছে। তাহলে তৃণমূল কংগ্রেসকে কিসের কারণে মিছিল করতে দিচ্ছে? তৃণমূল তো কালকেই মিছিলের পারমিশন চেয়েছে, তারা চেয়েছে সেদিকে, আমরা এদিকে চেয়েছিলাম। তাহলে তৃণমূলকে মিছিলের পারমিশন দেওয়া হলো আর বিজেপির বেলায় না। তৃণমূলকে মিছিল করে সন্ত্রাস করানোর ইয়ে দিচ্ছে এই ওসি, ঠেকা নিয়েছে ওসি, খানাকুল থানার ওসি ঠেকা নিয়েছে। কালকে আমরা খানাকুল থানা বিকেল চারটের পর খানাকুল থানা অবরোধ করব। খানাকুল থানায় আমাদের খানাকুলের চারটে বিধায়ক থাকবে, আরও রাজ্য নেতারা আসবেন, জেলার কার্যকর্তারা সবাই থাকবেন। আমরা খানাকুল থানা কালকে।
ঘেরাও চল পর বন্ধ রেখেছে বিজেপি, কালকে বারো ঘন্টার বন্ধ রেখেছে, কি বলবেন?
দেখুন, এই পুরুলজালি বিধায়ক এবং তার দলবল আজ দেখেছেন যে কাপুরুষের মতো পার্টি অফিস এবং পার্শ্ববর্তীতে লুকিয়ে লুকিয়ে ইট ছুঁড়েছে। ওখানকার প্রধান সুভাষ এবং পিয়ালি জানা যে মণ্ডল সভাপতি এবং আরও কিছু হারমাত বাহিনী যারা সিপিএম করত, জামা বদলে বাম ছেড়ে রামে এসেছে, তারা অতর্কিত হামলা করেছে। আমাদের ছ সাতজন ইনজিওর্ড হয়েছে, একজন সাব ইন্সপেক্টর ইনজিওর্ড হয়েছে, আমার দেহরক্ষী ইনজিওর্ড হয়েছে। এবং তারপর এই কুলাঙ্গার অপদার্থ পুরুলজালি, ওই যে বলে না কুত্তার দুম সিধা হয় না, এই কুত্তাটার দুম জীবনে সিধা হবে না। তারপরেও এই মানুষকে বিভ্রান্ত করে কর্মনাশা বন্ধ রাখছে। খানাকুলের মানুষ কালকের যোগ্য জবাব দেবে।
আপনারা কি রাস্তা নামবেন?
রাস্তায় উন্নয়ন যেমন দাঁড়িয়ে থাকে, তেমনি একদিন কর্ম বন্ধ হলে উন্নয়ন নষ্ট হবে, উন্নয়নও দাঁড়িয়ে থাকবে।